এই পৃথিবীর বুকে আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না। আমার নবীকে কেউ কোনোদিন দেখে নাই, আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না। আমার নবীকে আসমানের ফেরেশতারা পর্যন্ত কোনোদিন দেখে নাই, দেখতে পারবে না। এ বন্ধু, খুব মনোযোগ, খুব মনোযোগ। আমার নবীকে পৃথিবীর বুকে কেউ দেখতে পারে নাই, দেখতে পারবে না। সাহাবীরা পারে নাই, তাবিনরা পারে নাই, কেউ বলতে কেউ পারে নাই। আমার নবীকে কোনোদিন দেখা যায় না, আমার নবীকে কেউ কোনোদিন দেখতে পারবে না। এ বন্ধু, মনোযোগ, মনোযোগ, মনোযোগ। বাংলাদেশের নয়, সারা পৃথিবীর বুকে আমার আলোচনাটা ঘুরবে নেটের মাধ্যমে। আপনারা পারলে আমার আলোচনা থেকে একটু ভুল ধরে দেখাবেন। খুব মনোযোগ আলেম সমাজেরা, আমার আলোচনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত হুট করে আপনি মন্তব্য করবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনারা হুদাহুদি মন্তব্য করবেন না, আগে সরাসরি আলোচনাটা বুঝবেন, তারপরে মন্তব্য করবেন। পৃথিবীর বুকে বলতেছিলাম, আমার নবীকে কেউ কোনোদিন দেখতে পারবে না, দেখে নাই, আর কোনোদিন কিয়ামত পর্যন্ত আমার নবীকে কেউ দেখতে পারবে না। সাহাবীরা পারে নাই, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আমার নবীকে দেখতে পারে নাই, আর পারবে না। এ বন্ধু, খুব মনোযোগ। শায়েখ আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে অতি চমৎকার ভাষায় উল্লেখ করেছেন। খুব মনোযোগ বন্ধু, আলোচনাটা একটু মন দিয়ে শুনবেন। মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন, সাথে আছেন হযরতে আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে সাথে হাঁটতেছেন, আমার নবীর সামনে সামনে হাঁটতেছেন, আবু বকর সিদ্দিক নবীর পিছনে পিছনে হাঁটতেছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন একটু পিছন দিকে তাকায় দেখতেছে, আবু বকর সোজা সোজি হাঁটে না, রাস্তার একবার ডান সাইডে যায়, আরেকবার বাম সাইডে যায়, একবার ডান সাইডে যায়, আরেকবার বাম সাইডে যায়। এ বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী ডাক দিয়া বলতেছে, ও আবু বকর, তুমি কেন একবার রাস্তার ডান সাইডে যায় আবার বাম সাইডে যাও? আবু বকর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পৃথিবীর বুকে আপনি হলেন সব চাইতে দামি মানুষ, আপনি হলেন সব চাইতে সুন্দর মানুষ। ও নবী গো, আমি আবু বকর আপনার নুরানি কদম মোবারক যে এখানে পড়তেছে, আমি আবু বকর যদি সেই জায়গায় পা দিয়ে হাঁটি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর বড় বিয়াদবি হয়ে যাবে গো নবী, এই জন্য আমি ঘুরে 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 হাঁটতেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর, তুমি যে আমাকে সম্মান করেছো, আমি রাসূল তোমার প্রতি বড় খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার আল্লাহর নবী আবারও ডাক দিয়ে বলতেছে, ও আবু বকর, শুধু আমি খুশি হই নাই যে আল্লাহ রব্বুল আলামিন আমি নবীকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে। যখন আল্লাহর নবী আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন হাঁটা শুরু করলেন, হাঁটতে হাঁটতে যখন আরেকটু সামনে আগাইলেন, সামনে দেখা হলো আবু জেহেল। আবু জেহেলের সাথে দেখা। আবু জেহেল তো বুঝি বাবা খুব ভালো মানুষ। No no no, Abu Jahl ভালো মানুষ না। আবু জেহেল আমার নবী রহমাতুল লিল আলামিনকে দেখে ডাক দিয়া বলতেছে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশারুম মিসলুনা আনতা কুরসিয়্যু। যারা হাজি আছেন, হজ করেছেন, আপনারা দেখবেন আবু জেহেলের বাড়ি আর নবীর বাড়ি একশো হাত দূরত্ব, একশো গজ দূরত্বর মধ্যে কিন্তু দুইটা বাড়ি। আবু জেহেল বলতেছে, ইয়া মুহাম্মদ ইবনে বাশারুম মিসলুনা আনতা কুরসিয়্যু, পৃথিবীর বুকে তুমি কোনো নবী টবি কিছু না, তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ, নাউজুবিল্লাহ, তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ, আনতা কুরসিয়্যু, এবং তুমি পৃথিবীর মধ্যে সবচাইতে দেখতে বড় কুৎসিত খারাপ মানুষ, দেখতে অসুন্দর মানুষ। আমার নবী এই কথা শোনা মাত্রই ডাক দিয়ে বলতেছে, চাচা যান, আপনি ঠিক কথা বলেছেন। সুবহানাল্লাহ। দেখেন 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 আমার নবীর চরিত্র কেমন। আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম চরিত্র হলো আমার নবীর, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ হলো আমার নবী, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম নবীদের মধ্যে সেরা হলেন আমার নবী। খুব মনোযোগ বন্ধু, হযরতে আবু বকর সিদ্দিক মনটা বড় মলিন করে ফেললেন, মনটা বড় খারাপ হয়ে গেল। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীর বুকে আরশ কুরসি লৌহ কলম তামাম পৃথিবীর বুকে আপনি নবী সব চাইতে সুন্দর। দাদা সারা থেকে লামাকাম পর্যন্ত নবী আপনার মতো সুন্দর আর জগতের মধ্যে কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর তুমি ঠিক কথা বলেছ। খুব মনোযোগ বন্ধু। আবু জেহেল বলেছে, মুহাম্মদ তুমি পৃথিবীর বুকে সবচাইতে বড় কুৎসিত মানুষ। আবু বকর বলতেছে, নবী গো আপনি হলেন পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানুষ। এখানে পার্থক্য দুইটা কথা দুই রকম, কিন্তু এখানে দুইটা কথা ঠিক হতে পারে না। এখান থেকে একটা কথা ঠিক হবে, হযরতে আবু বকর সিদ্দিকের কথাটা ঠিক হবে, অন্য কথা ঠিক হবে না। খুব মনোযোগ বন্ধু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর তুমি ঠিক কথা বলেছ। খুব মনোযোগ বন্ধুরা আমার, বলতেছিলাম আমার আল্লাহর নবীকে পৃথিবীর কেউ কোনোদিন দেখতে পারে নাই, কোন সাহাবীও দেখতে পারবে না, কোন সাহাবীরাও দেখে নাই, এমনকি আসমানের ফেরেশতা পর্যন্ত আমার নবীকে দেখে নাই, আর কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না। আমার নবী যখন দুনিয়ার বুক থেকে মেরাজ করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে নেমে আসলেন আমার নবীকে রিসিভ করার জন্য, মেরাজে নিয়ে যাওয়ার জন্য। মেরাজে যাওয়ার জন্য যখন আল্লাহর নবীকে বোরাকে সওয়ার করে বাইতুল মুকাদ্দাস থেকে এমনি ভাবে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে, হাজার হাজার আলোক রশ্মি পাড়ি দিয়ে, হাজার হাজার আসমান হাজার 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 আলোক রশ্মিকে পাড়ি দিয়ে, সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে যখন সিদরাতুল মুনতাহার মধ্যে পৌঁছায় গেলেন, পৌঁছায় যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাক দিয়ে বলতেছে, আগার আকসার মুইবার তার ফরম ফুরেগি তাজাল্লি বাসুজাদ ফরম, আগার আকসার মুইবার তার ফরম ফুরেগি তাজাল্লি বাসুজাদ ফরম। ও নবী গো, আমি জিবরাইল আপনাকে এত দূর পর্যন্ত এনেছি, এখান থেকে আর এক চুল পরিমাণ সামনে যাওয়ার ক্ষমতা নবী আমার নয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল তুমি কেন আর এক চুল পরিমাণ সামনে যেতে পারবা না? জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আগার এক সার মুইবার তার ফারাম ফুরেগি তাজাল্লি বাসুজাদ ফারাম, আর এক চুল পরিমাণ সামনে যদি আমি জিবরাইল আগাই, আমার সমস্ত সত্তর হাজার পাখাগুলো পড়ে ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল সাত আসমান সাত জমিন আমাকে নিয়ে তুমি পানি ধরেছো, হাজার হাজার আলোক রশ্মিকে অতিক্রম করেছো, নূরকে অতিক্রম করে তুমি আজকে এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমাকে এনেছো, আর এক চুল পরিমাণ যেতে পারবা না কেন? খুব মনোযোগ বন্ধুরা আমার, আমার হাতে দেখতেছেন একটা, এটা কি তার? এই তারের মধ্যে কারেন্ট আছে নিবাজান, এই তারের মধ্যে কিন্তু কারেন্ট আছে, কিন্তু আমাকে শর্ট করলো না কেন? কারণ এই তারের উপরে একটা কভার পরানো আছে। কি পরানো আছে? কভার পরানো আছে। এই কভার পরানোর কারণে আমাকে কিন্তু শর্ট করতেছে না, না হলে কিন্তু আমি শর্ট করে মারা যেতাম। খুব মনোযোগ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, বসুরে মোহাম্মদ ফুরেগা খোদা তাজাল্লিসু আমাদ মোহাম্মদ কুজা। সুবহানাল্লাহ। বসুরে মোহাম্মদ ফুরেগি খোদা তাজাল্লিসু আমাদ মোহাম্মদ কুজা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি যখন দুনিয়ার বুকে ছিলেন আপনি মানব রূপের কভার পরিধান করেছিলেন। ও নবী গো, আপনি যখন এই কভারকে ফেলবেন খুলিয়া, আপনার নূর আর আল্লাহ পাকের নূর হয়ে যাবে একত্রিত হয়ে এমন একটা নূরের তাজাল্লি সৃষ্টি হবে, আমি জিবরাইল ওই নূরের তাজাল্লিতে পুড়ে ছারখার হয়ে যাব। এই জন্য বন্ধুরা আমার, পৃথিবীর বুকে কোনোদিন আমার নবীকে কেউ দেখতে পারে নাই আর পারবে না। খুব মনোযোগ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের জালালাইন শরীফের মধ্যে আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি দয়াল নবীকে তিয়াত্তর থেকে পঁচাত্তর বার স্বপ্নের মধ্যে দেখেছি, এরপরেও আমার কলিজার মধ্যে পিপাসা মিটে নাই, আমার মন চায় আমি নবীকে আর একটু দেখতাম। এ বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কামিসলুস সামায়ে, জিব্রাইলের পাখা কেমন জানোনি? কামিসলুস সামায়ে, আসমান যেমন তেমন জিব্রাইলের পাখা তার চেয়ে দ্বিগুণ বড়। এত সত্তর হাজার পাখাগুলো নূরের তাজাল্লিতে পড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য জিব্রাইল বলতেছে, নবী গো, আমার পক্ষে এক চুল পরিমাণ সামনে যাওয়া সম্ভব না। খুব মনোযোগ বন্ধু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলতেছেন, আমি নবী আমার কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাযী বাসানি লাম ইয়ালাম বিল হাক্কি হাকিকাতান গায়রা রাব্বিক। আমি নবী কে? আমি নবী কেমন? আমি নবী কে? আমি নবী কেমন? একমাত্র আমার আল্লাহ ছাড়া জগতের মধ্যে আর কেউ জানে না।